আজকের রেসিপিটা দেখার পর চোখ বন্ধ করে মিষ্টি দোকানের মতো মুচমুচে Nimki ঘরেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি মিষ্টি দোকানের মতো মুচমুচে Nimki ঘরেই কিভাবে তৈরি করা যায়, একদম সহজ রেসিপিতে আমি বোঝানোর চেষ্টা করছি। আর নিমকিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এত বেশি ফুলে টাইটম্বর হয়ে গেছে মাশাআল্লাহ, আর এত বেশি ক্রিস্পি। এই নিমকিগুলো একদিন বানিয়ে প্রায় এক মাসের মতো কিন্তু সংরক্ষণ করে খাওয়া যায় একদম কম উপকরণে সহজ রেসিপিতে, সেই সাথে এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায় এমন একটা স্ন্যাক্স আইটেম শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। Nimki তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দুই কাপ আটা নিয়েছি। এই নিমকিটা আটা দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়, চাইলে ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ কালো জিরা, আর সেই সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দিলে হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মিষ্টি দোকানের নিমকিগুলোতে কিন্তু হালকা একটু মিষ্টি দেওয়া হয়। আর শুকনো উপকরণগুলো হাত দিয়ে কিছুটা সময় মাখিয়ে নিচ্ছি। এই স্টেপগুলো কিন্তু ফলো করতে হবে। অনেকের Nimki কিন্তু ফুলে না, সেই সাথে ক্রিস্পি হয় না, আবার সংরক্ষণ করে রাখতে পারেন না, একদম নেতিয়ে যায়। যদি আমার আজকের এই টিপসগুলো ফলো করেন অবশ্যই আপনার নিমকিগুলো হবে মুচমুচে ক্রিস্পি, সেই সাথে ফুলকো। কিছুটা সময় মাখানোর পর কিন্তু অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করছি। নর্মাল পানি দিয়ে তৈরি করতে হবে। এখানে একটা কথা বলি, একসাথে পানিটা দিবেন না, অল্প অল্প পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডোটা কিন্তু একদম পারফেক্ট হবে। ডোটা কিন্তু শক্ত টাইপের হবে, নর্মাল রুটি পরোটার মতোই, কিন্তু নরম হলে কিন্তু এই নিমকিগুলো হবে না। আর বেশ কিছুটা সময় ধরেই কিন্তু এটাকে ময়ান করে নিতে হবে। ময়ান করার পর এরকম গোল একটা রাউন্ড শেপ করে নিচ্ছি, আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এতে করে এই ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দশ মিনিট পর দেখেন ডোটা খুব সুন্দর সফট হয়ে গেছে। আরও কিছুটা সময় এটাকে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ানটা যত ভালো হবে এই নিমকিটা কিন্তু তত বেশি সুন্দর হবে। আর যতটুকু ডো আছে তার থেকে তিনটা লেজি কেটে নিচ্ছি। এখানে একটা কথা বলি, আপনারা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা কি, রুটির যে লেজিটা এটা আমি বড় সাইজ করে নিয়েছি, কারণ বড় সাইজের একটা রুটি তৈরি করতে হবে। এই নিমকিটা তৈরি করার ক্ষেত্রে যত বেশি বড় রুটিটা হবে, যত বেশি পাতলা হবে আপনার নিমকিটা তত বেশি ফুলকু, সেই সাথে ক্রিস্পি হবে।
আমি এটাকে বেলে নিচ্ছি। এই রুটিটাকে অল্প অল্প ময়দা দিয়ে বেলে নিতে হবে। চেষ্টা করবেন যতটা পারেন পাতলা করে রুটিটাকে বেলে নিতে। রুটিটাকে আমি বেলে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, এখন পর্যন্ত যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
এতে
এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখেন রুটিটা তৈরি হয়ে গেছে। রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি, তার উপরে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পুরা রুটির গায়ে কিন্তু তেলটাকে হাত দিয়ে ব্রাশ করে নিতে হবে। তারপরে উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই স্টেপগুলো আসলে বলে বোঝানোর মতো কিছু নয়, আপনারা দেখে বুঝে নেবেন আশা করছি। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। ময়দা আর তেলের মিশ্রণটা দেওয়ার পর একটা সাইড থেকে রুটিটাকে রোল করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একদম সাবধানে করতে হবে, যেহেতু রুটিটাকে একদম পাতলা করে বেলে নিয়েছি, এই কাজটা সাবধানেই করতে হবে। আর আস্তে আস্তে করে দেখেন আমি রুটিটাকে রোল করে নিচ্ছি। এই জায়গাটা কিন্তু আমি নর্মাল করে দিয়েছি, একদম স্লো যেভাবে আমি রুটিটাকে রোল করে নিচ্ছি ঠিক সেভাবে এটাকে ফাস্ট করি নাই। আর দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই কাজটা অবশ্যই করতেই হবে। রোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেন এখন হচ্ছে রোলটা মাঝখানটা একটু মোটা আর দুইটা সাইড একটু চিকন মনে হচ্ছে, যার জন্য আমি হাত দিয়ে আবারও এটাকে রোলের মতো করে নিচ্ছি যাতে করে সবটা একদম সমান হয়। যদি একটু লেগে লেগে যায় মনে হয় বোর্ডে বা হাতের মধ্যে, তখন একটু ময়দা ছড়িয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। দেখেন রোলটা কিন্তু একদম সমান হয়ে গেছে। এখন একটা দাঁড়ালু নাইফ নিতে হবে। দাঁড়ালু নাইফ নিয়ে আমি এটাকে কেটে নিয়েছি যাতে করে ভিতরের যে লেয়ারগুলো আছে এগুলো একদম স্পষ্ট হয়ে যায়। একদম ছোটো ছোটো করে কাটলেই কিন্তু হয়ে যাবে। দেখেন ভিতরে অনেক অনেকগুলো লেয়ার। তো আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিলে মিষ্টি দোকানের মতো শেপটা আসবে। আর এর থেকে বড় করে কাটলে কিন্তু অনেক বড় হয়ে যাবে নিমকিটা। যে কোনো নাস্তার ক্ষেত্রে আমার মনে হয় এই নিমকিটা বেস্ট। একদম কম খরচে, উপকরণও কম লাগে, সময় কম লাগে, বানানো সহজ, সেই সাথে সংরক্ষণ করেও রাখা যায়। এত কথা কেন বলছি দেখেন, শুধুমাত্র দুই কাপ আটা নিয়েছি, এখানে একটা লেজি নিয়েছি। একটা লেজি দিয়ে বেশ অনেকগুলো Nimki হয়ে যাবে, তার মানে এক কাপের চেয়ে অনেকটাই কম আছে আটা। আর এই এক কাপের চেয়ে কম দিয়ে অনেকগুলো আমার Nimki হয়ে যাবে। সো দেখেন এখানে একটা লেজি নিয়ে আমি এভাবে একটা ছোটো রুটি আর কি, পাতলা, একদম পাতলা টাইপের ছোটো একটা রুটি তৈরি করে নিচ্ছি।
এটা আসলে দেখেই বুঝে নেবেন, এটা বলে বোঝানোর কিছু নাই। রুটিটা দেখেন থিকনেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা হবে। তো রুটিটার উপরে আবারও সেম প্রসেসে তেল দিয়ে দিচ্ছি, আবার হচ্ছে এখানে কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা রুটির উপর এভাবে ছড়িয়ে দিচ্ছি, তারপর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। দেওয়ার পর হালকা হাতে এটাকে প্রেস করে নিতে হবে। তারপর আরেকটা ভাঁজ দিয়ে একদম নিমকির মতো শেপটা দিয়ে দিতে হবে। আবারও উপর থেকে হাত দিয়ে হালকা হাতে প্রেস করে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল একটা Nimki. খুবই সহজ, এটা আসলে বলে বোঝানোর মতো কিছুই নাই, একবার দেখলেই আপনারা পারবেন। আমি তো গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমার রেসিপিটা যদি একবার ফলো করে কেউ বাসায় ট্রাই করেন প্রথমবারেই সফল হবেন, একদম মিষ্টি দোকানের মতো। আর আমার মনে হয় মিষ্টির দোকানের থেকেও আমার নিমকিগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি ক্রিস্পি, সেই সাথে এত বেশি ফুলকো হয়েছে যেটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো দেখেন আরেকটা হচ্ছে Nimki তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে হাই হিটে চুলার আঁচটাকে বাড়িয়ে গরম করে তারপর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে করে দিচ্ছি। একটা একটা করে Nimki দিয়ে দিচ্ছি। এক থেকে একসাথে আমি চার থেকে পাঁচটা Nimki ভেজে নিব, এর থেকে বেশি ভাজা যাবে না, কারণ এই নিমকিগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। যদি আপনারা ফ্রাই প্যানে এগুলা ভেজে নেন তাহলে অনেকগুলো একসাথে ভেজে নিতে পারবেন। যেহেতু আমি কড়াইয়ে ভেজে নিচ্ছি তো এর থেকে বেশি ফ্রাই করা একসাথে সম্ভব না। নিমকিগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলা ফুলে উপরে ভেসে আসবে দেখেন। আর চুলার আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, বাড়িয়ে রাখলে উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে এগুলা কাঁচা থাকবে, বলতে ক্রিস্পি হবে না। আর দেখেন ফুলে একদম ডাবল হয়ে গেছে নিমকিগুলো। আমি এগুলোকে শুধু উল্টে পাল্টে দিচ্ছি, না হলে একদিক থেকে কালার চলে আসবে। অনবরত এগুলোকে উল্টে দিতে থাকবো আর সেই সাথে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। নিমকিগুলো কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি দেখেন। এখন হচ্ছে আমি এগুলাকে তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। চারটা পাশ দেখেন একদম সুন্দর একটা কালার আসছে। আর এগুলাকে তেল জড়িয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি যে নিমকিগুলো আছে এগুলা ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসছে। আর এইরকম যদি আপনার নিমকিগুলা বানানোর পরে হয়, দেখবেন আপনার ইচ্ছে করবে আরও বানাতেই থাকি, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে একদম উপরে ভেসে আসছে। তো এই নিমকিগুলাকেও সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে আবারও একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিতেও কিন্তু ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই এই কাজটা করে দিবেন। আপনারা দেখেন জাস্ট কালারটা কি সুন্দর আসছে, একদম মিষ্টির দোকানের মতো। আমার মনে হয় মিষ্টির দোকানেও এরকম সুন্দর হয় না। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এরকম একটা কালার আসার সাথে সাথেই কিন্তু এই নিমকিগুলো উঠিয়ে নিতে হবে, এর থেকে বেশি কালার করা যাবে না, কারণ এগুলা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু হালকা কালার চলে আসে। নিমকিগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে বাকি যে নিমকিগুলো আছে সেগুলো ভেজে নিব। এই নিমকিগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারে অথবা জিপলক ব্যাগের মধ্যে সংরক্ষণ করতে পারেন প্রায় এক মাসের মতো। একদিন বানিয়ে এক মাস সংরক্ষণ করা যায় এমন একটা সহজ Nimki recipe শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। মাত্র দুই কাপ আটা দিয়ে বেশ অনেকগুলো Nimki হয়েছে। এখানে এগুলো আমি দেখাচ্ছি, আরও কিন্তু আছে সাইডে। আর নিমকিগুলো কতটা ফুলকো হয়েছে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা বলে বোঝানোর মতো আমি মনে করি না। আর নিমকিগুলো যে কতটা ক্রিস্পি হয়েছে এই নিমকিটা দেখেই বুঝতে পারবেন আপনারা আশা করছি। একদম কম সময়ে কম উপকরণে হুবহু মিষ্টির দোকানের মতো মুচমুচে একটা Nimki recipe শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সেই সাথে সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।